নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2cook চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বানাবো হাঁসের ডিমের ঝাল। গরম ভাত দিয়ে এই হাঁসের ডিমের ঝাল ভীষণই একটা সুস্বাদু খাবার। আপনারা যারা হাঁসের ডিম পছন্দ করেন না বা শারীরিক কারণে খাওয়া বারণ, তারা এই রান্নাটা পোলট্রির ডিম দিয়েও করতে পারেন। নিয়ে নিয়েছি তিনটে হাঁসের ডিম। হাঁসের ডিমের রঙটা ভীষণ সুন্দর হয়, হালকা একটা নীলাভ বা সবুজের আভা, দেখতে খুব ভালো লাগে এবং এর কুসুমটা অবশ্যই পোলট্রির ডিমের থেকে স্বাদে আলাদা। ডিমগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার যে খুন্তিটা দিয়ে রান্না করব সেটা দিয়ে অল্প একটু করে চিড়ে নিচ্ছি, যাতে ডিমের মধ্যে সমস্ত মশলার স্বাদটা ঢুকে যায়। কড়াতে সর্ষের তেল গরম করে নিয়ে ডিমগুলো হালকা করে ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে ডিমের সব দিকটাই ভালোভাবে ভেজে নিচ্ছি। ডিমটা প্রায় ভাজা হয়ে এসছে। খুব কড়া করে ভাজবো না, তাহলে ডিমের গাগুলো শক্ত হয়ে যাবে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পেঁয়াজের কুচি। তিনটে ডিমের জন্য এই পরিমাণ পেঁয়াজের কুচি যথেষ্ট। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো টমেটোর কুচি। টমেটোর কুচিটাতে স্বাদটা ভালো হবে, কিন্তু কখনোই টক স্বাদ আসবে না, সেই জন্য পরিমাণটা এইরকমই দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু লঙ্কার গুঁড়ো। এটা নর্মাল লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটাও ভালো আসবে, স্বাদটাও আসবে। পেঁয়াজটা মোটামুটি আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো এক কোয়া রসুন থেতো করে রাখা।
দিচ্ছি সাদা কালো সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বাটা। আমি যখনই সর্ষে বাটা ব্যবহার করি তখনই সাদা কালো সর্ষে একসাথে বাটি, কখনোই কোনো একরকম বাটি না। দিলাম অল্প একটু আদা বাটা। আদা বাটার পরিমাণটা খুবই অল্প দিয়েছি, অর্থাৎ সর্ষে এবং আদা বাটা, পেঁয়াজ, রসুন সবগুলোই দেব, কিন্তু পরিমাণটা বুঝে দিতে হবে। এখানে সর্ষে বাটার আধিক্যটাই বেশি হবে। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে সর্ষেটা পুড়ে তেতো না হয়ে যায়। দিচ্ছি হলুদ, নুন এবং 2-4 দানা চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে টমেটোগুলো আমার নরম হয়ে গেছে, সেই জন্য খুন্তি দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এতে স্বাদটা ভীষণ ভালো আসবে। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমের সামনের অংশটা তো অল্প করে একটু চেরাই আছে, যাতে মশলার স্বাদটা ভালোভাবে ডিমের মধ্যে এসে যায়। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু ফুটে গ্রেভিটা থকথকে হয়ে গেলেই তৈরি হয়ে যাবে সর্ষে দিয়ে হাঁসের ডিমের ঝাল। একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। জল শুকিয়ে গ্রেভি প্রায় থকথকে হয়ে এসছে। এই অবস্থায় ওপর থেকে ছড়িয়ে দিলাম 1 চামচ কাঁচা সর্ষের তেল। এবার গ্যাসের নব অফ করে দেবো। তৈরি হয়ে গেল হাঁসের ডিমের ঝাল। গরম গরম ভাত দিয়ে এই হাঁসের ডিমের ঝাল খেতে অসাধারণ। অবশ্যই বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।